মানে এত সুন্দর একটা জায়গা, এটা আসলে বলে বোঝানো যাবে না। আপনারা এই জায়গায় আসতে পারেন। এটা হচ্ছে আলো আলো আরোলা খেলার মাঠ, খেলার মাঠের সাথেই। আর এখানে নিচে দেখলে আপনাদের মনে হতে পারে এটা কি সুইজারল্যান্ড নাকি? জি হ্যাঁ, একদম সুইজারল্যান্ডের মতন। আর আমি পিছনের অংশটা দেখাই। আর এই যে আমার সাথে আছে মানে পারভেজ খলিফা। আর পিছনের ওই যে আকাশটা দেখেন কিরকম একটা চমক দিচ্ছে। আর এই কাছে পাশে কিন্তু যে আপনার একটা ঈদগাহ মাঠ আছে, যেখানে এই এলাকার মুসল্লিরা ঈদের নামাজ আদায় করেন। আর ওই যে সবাই মানে ফটোশুট করতেছে, তারপরে ওই যে ওইখানেও ফটোশুট করতেছে। অ্যান্ড পুরাই একদম জোস, আসলে বলার কিছুই নাই। নাকি পারভেজ কেমন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই জায়গাটা অনেক সুন্দর, আপনারা চাইলে এখানে আসতে পারেন। এটা কিন্তু লোকেশন হচ্ছে বগুড়া সদর উপজেলার কাহালু থানার আরোলা বাজার। আর এখানে কিন্তু সবুজ দেখাও, তুমি ভিউটা দেখাও কত সুন্দর লাগতেছে।
হ্যাঁ, অনেক সুন্দর, আমার খুবই ভালো লাগতেছে। আপনারা আসতে পারেন জায়গাটাই।